গুড মর্নিং বন্ধুরা, বাড়ি ঘরে নাই, এই দেখো ব্লগগুলো বানাই, কেমনে বানাইবো, তাই এই দৃশ্যগুলো একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভাই, পাশে থাকেন সব সময়, like, comment, share, subscribe করিয়েন। এই দেখো বাড়ি ঘরে নাই, কিতা করতাম, তাই জন্য এগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। একটু বেড়াইতে যাচ্ছি, তাই অনেক আওয়াজ হচ্ছে, সবগুলো স্টেশনে আছি, কি করব, তাই এগুলো একটু শেয়ার করতেছি। আওয়াজ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। বাই, ব্লগগুলো ভালো লাগলে like, comment, share করিয়েন। তো বাড়ি ঘরে নাই, তার জন্য ব্লগগুলো বানাইতে পারছি না ভালো করিয়া। তো যেখানে যাচ্ছি ঘুরাইতে বেড়াতে, তো ভাবছি একটু আপনাদের সাথে শেয়ার করে এগুলো। বাস, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার বাড়ি ঘরে আসলে পরে নতুন নতুন ব্লগ বানিয়ে দেবো। ঠিক আছে।